প্রণাম করি পরমেশ, যাহার গুণকীর্তন বর্ণি আসে। আর বেদনা করিবারে পারে। আরে বিপদ হরে আপদ হরে, প্রণাম করি তার বারে বারে। আপনারা আছেন যত আমার সাধু ভক্তগণে, করলে নাকি সাধু সঙ্গ পবিত্র হইবে এ পাপ অঙ্গ। ভুল ত্রুটি খুঁটিনাটি আছে জীবনভর, আজ সাধুগুরুর আগমনে আপনাদের মতো বৈষ্ণব ভক্তের আহ্বানে এসেছি এই মধুর বৃন্দাবন। হে আমার কৃষ্ণ ভক্ত, হরি ভক্ত, রাম ভক্ত, আমার ভক্তিমতী মায়েরা ও আগত বহিরাগত অনেকে ভক্ত এখানে উপস্থিত আছেন। এই রামায়ণ জগতের সর্বকনিষ্ঠা রামায়ণে গায়িকা আমি, জ্ঞানহীন, ভক্তিহীন, কৃষ্ণ প্রেম ও মাধুর্যহীন এ অধমাধীন রামায়ণ গায়িকা, ভক্ত রজপিয়াসী অতি ক্ষুদ্র শিল্পী সোমা সরকার ও আমার ছোট্ট একটি সম্প্রদায়ের পক্ষ থেকে সকল ভক্তের চরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। এই শুভ লগ্নে, শুভ তিথিতে, শুভ দিনে আপনারা আমাকে শ্রোতার আসন নিয়ে বসে আছেন কেন বাবা? দুটো কৃষ্ণ কথা, হরি কথা, এই রাম কথা শুনবো বলে। কি গো মা, তাই তো আমরা এখানে এসেছি দুটো ভগবানের কথা শুনবো বলে। কিন্তু ভক্তবৃন্দ, আলোচনার প্রথমেই আমি বলতে চাই, যিনি কিনা এই সৃষ্টি স্থিতি, এই লয় প্রলয়ের মালিক, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মাতা পিতা, ওই ভগবান শ্রীকৃষ্ণ,
হ্যালো। হুম। ও, কত দিয়েছেন?
যার কথা কিনা বাবা সৃষ্টিকর্তা ব্রহ্মা বর্ণনা করতে পারলেন না, চতুর্মুখ ব্রহ্মা তার চারটি মুখে ওই ভগবানের কথা বলে শেষ করতে পারলেন না।
আচ্ছা ঠিক আছে, দেন, সমস্যা নেই। হ্যাঁ পার্সোনাল। হ্যাঁ হ্যাঁ।
দেবাদিদেব মহাদেব, যার কিনা পাঁচটি মুখ ছিল, আমরা যাকে পঞ্চানন বলে জানি, সে ভোলানাথ মহেশ্বর তার পাঁচ মুখে ওই ভগবানের কথা বলে শেষ করতে পারলেন না, যার কথা কেউ বর্ণনা করতে পারলেন না, সেই তার কথা আমার মতো একটি সাধারণ মেয়ে সারাদিন যে মাগো কত ভুল করি আমি নিজেও জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চলার পথে ভুল হয়ে যায়, বলার সময় ভুল হয়ে যায়, এ জীবনটাই যে ভুলে ভরা। তাই এই ভুলের মাঝে থেকে কি ওই ভগবানের কথা বলা সম্ভব? সম্ভব নয়। তবে ভক্তবৃন্দ, আমি আমার গুরুদেবের মুখে শুনেছি, ভক্ত পদ ধুলি আর ভক্ত পদ জল, ভক্ত ভুক্ত অবশেষ এই তিন হয় মহাবল। শুনেছি ভক্তের কৃপা থাকলে, আপনাদের মতো ভক্তের আশীর্বাদ থাকলে নাকি অসাধ্যকে সাধন করা যায়, অসম্ভবকে সম্ভব করা যায়। তাই ভক্তবৃন্দ, নিজের সন্তান ভেবে আমাকে যদি একটু আশীর্বাদ করেন, তাহলে আপনাদের আশীর্বাদের বলে হয়তো আমি এখানে দাঁড়িয়ে দুটো ভগবানের কথা বলতে পারবো। তবে ভক্তবৃন্দ, ওই ভগবানের গুণ কথা বলবো, ভগবানের তত্ত্ব কথা বলবো, এমন তত্ত্ববিদ আমি নই। গুরুর কৃপায় এই অধরে যতটুকু ধরে রাখতে পেরেছি, আপনারা আমায় পূর্ণ আশীর্বাদ করুন, আমি যেন এখানে দাঁড়িয়ে ঠিক ততটুকুই আলোচনা করতে পারি। আকাশের শোভা চন্দ্র যেমন, চন্দ্রের শোভা তারা, ব্রজের শোভা কৃষ্ণ তেমন, যেমন নদিয়ার শোভা গোরা। পুকুরের শোভা পদ্ম যেমন, পদ্মের শোভা আলী, হরিনামের শোভা তেমনই ওগো এখানে আছেন তো তোমার গৌর গোবিন্দ ভক্ত মণ্ডলী।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
ভগবানের চরণ প্রাপ্তির জন্যে আপনাদের মতো ভক্তের চরণধুলিকে আশ্রয় করে তার চরণে ঠাঁই পাওয়ার জন্যে আমাদের ধরাধামে আসা। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। আমাদের জন্মটা আমাকে কৃষ্ণ ভজিবার জন্যে, কিন্তু আমরা মিছে মায়ায় আবদ্ধ হয়ে একটা বৃক্ষের মতো অচল হয়ে গেছি।
হ্যাঁ আইছে।
দেখুন, প্রাণ গোবিন্দ তার নিকটের প্রতিনিধি করে, তার একান্ত কাছের প্রতিনিধি করে আপনাকে আমাকে পাঠিয়েছে এই ধরাধামে। কেন বাবা? তার লীলা খেলা খেলবার জন্য। কিন্তু আমরা এই সংসারে এসে কি করেছি? সংসারের মায়ায় ডুবে গেছি। সংসার দুটি কথা, সং আর সার। শুধু ভক্তবৃন্দ, আপনার আমার কর্তব্য কি ছিল? এই সংকে বর্জন করে সারকে গ্রহণ করে সত্যকে সাথে নিয়ে চলা। কিন্তু আমরা কি করেছি? সেই সত্যকে বর্জন করে মিথ্যাকে সাথী করে লোক ঠকানোর ব্যবসা করে করে জীবনের বেলা পার করে দিয়েছি। দেখুন, আজ যে আমি আপনাদের এখানে এসেছি, আমার যদি টাকা পয়সার অভাব থাকে, আপনাদের কাছে চাইলে আমাকে নিশ্চয়ই দু চার টাকা দিয়ে সাহায্য করতে পারে। কিন্তু ভক্তবৃন্দ, আমার যদি কৃষ্ণ প্রেমের অভাব থাকে, আমার যদি হরি প্রেমের অভাব থাকে, তো ওইটা দেওয়ার মতো এ জগতে কেউ নেই। তাই তো এই অবুঝ মনকে ধিক্কার দিয়ে বলতে ইচ্ছে করে, ওরে মন, সারাটা জীবন ধরে তো শুধু অভিনয় করে গেলে, অভিনয়ের বেলা তো শেষ হতে চলেছে। আজ আমি আপনাদের এখানে এসে নামাবলি গলায় দিয়ে তিলক কেটে দাঁড়িয়েছি। আপনারা হয়তো ভাবছেন যে না জানি কত বড় বৈষ্ণবী, কিন্তু না বাবা, কৃষ্ণ বলে কখনো কাঁদিনি, রাম রাম বলে কখনো কাঁদিনি। তাই অবুঝ মনকে ধিক্কার দিয়ে বলতে ইচ্ছে করে, ওই আমার এমনটা রে বলি, ওরে জীবনে দাগা ছাড়া আর কি পেলি মনটা রে বলি, ওরে জীবনে দাগা ছাড়া আর কি পেলি পাগল মনটারে বলি এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? পেলি না তুই ভালোবাসা, পেলি না তুই সুখ, ওরে সারা জনম পেলি শুধু ব্যথা ভরা বুক, পেলি না তুই ভালোবাসা, পেলি না তুই সুখ, সারা জনম পেলি শুধু ব্যথা ভরা বুক। তুই ওরে পরের লাগি কেঁদে কেঁদে, আজ পরের লাগি কেঁদে কেঁদে তোর বুকটা ভাসালি। এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? শুধু ভক্তবৃন্দ, আমাদের এই সংসারে এমনও হয়, অনেক পিতামাতা বর্তমান থাকতে তাদের সন্তানেরা এই পৃথিবীর সকল বন্ধন ছিন্ন করে ওই গোবিন্দের কাছে চলে যায়। কি গো মা, আমরা তো এমন হতে দেখেছি। দেখবেন অনেক পিতামাতা এখনো বেঁচে আছে, কিন্তু তাদের সন্তানেরা গোবিন্দের কাছে চলে গেছে। তখন সেই সন্তান হারা পিতামাতা কি করে? সন্তানের চিতার পাশে দাঁড়িয়ে কাঁদে আর বলে, হায় রে বিধি, সারাটা জীবন ধরে যাকে এই বুকে আগলে রাখলাম, সারাটা জীবন ধরে যাকে এত ভালোবাসলাম, ওই সে চিতায় পুড়ে ছাই হয়ে যায়। আবার যখন সংসারে একজন স্ত্রীর স্বামী মারা যায়, তখন সেই স্ত্রী স্বামীর চিতার পাশে দাঁড়িয়ে কাঁদে আর বলে, হায় রে বিধি, ওই অগ্নি নারায়ণ তুলসী দেবীকে সাক্ষী করে যার চরণে নিজেকে সঁপে দিয়েছিলাম, ওই সে বৈধব্যের বেশে পরিয়ে দিয়েছি, তাই পুড়ে ছাই হয়ে যায়। তখন ওই ভালোবাসা দূর থেকে ডেকে বলে, ওরে হতভাগিনী, এই ভালোবাসা গোবিন্দ তোকে কেন দান করেছিল জানিস? ওই গোবিন্দের চরণে সঁপে দেওয়ার জন্য। সেই ভালোবাসা তুই অপাত্রে দান করে দিলি। প্রাণ গোবিন্দ বলে, ওরে আমায় যদি একটু ভালোবাসতিস, আমার জন্য যদি দুফোঁটা নয়নের জল ফেলতিস, আমি তোকে কখনো ছেড়ে যেতাম না। তাই আমার কবি কি বলেছে?
বিজয় বলে এমনি করে আমায় কাঁদালি, সর্বহারা করে আমায় পথে বাসালি। বিজয় বলে এমনি করে আমায় কাঁদালি, সর্বহারা করে আমায় পথে বাসালি।
ওরে আমার যাবার সময় হলো, আজ আমার যাবার সময় হলো, ও তুই কোথায় পালালি?
এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি?
আমার
মনটা রে বলি, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? আমার মনটা রে বলি, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি?